হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। ফ্রিজ এখন প্রায় প্রতিটি বাড়িতেই লক্ষ্য করা যায়। গরমে ফ্রিজ খুব বাস্ট করে। এর মূল কারণ কম্প্রেসার গরম হয়ে ফেটে যাওয়া। গরমে ফ্রিজ ছাড়া চলে না। ঠান্ডা জল এবং গরমে খাবার নষ্ট হওয়া থেকে বাঁচাতে ফ্রিজ অপরিহার্য হয়ে পড়ে। তাই যদি সঠিকভাবে ফ্রিজের যত্ন না নেওয়া হয়, তাহলে এটি মারাত্মক হতে পারে, এমনকি কম্প্রেসার ফেটে মৃত্যুও হতে পারে। রেফ্রিজারেটরের কম্প্রেসার হলো ফ্রিজের হৃৎপিণ্ড। এটি ওই ফ্রিজকে ঠান্ডা রাখে। তবে কিছু ভুল হলে অতিরিক্ত গরম হয়ে ফেটে যায়। যা ফ্রিজে যদি গ্যাস লিক হয় এবং কম্প্রেসার গরম হয়ে যায়, তাহলে আগুন লেগে ফ্রিজ ফেটে যেতে। ফ্রিজ দেওয়ালের কাছে রাখলে অথবা বাতাস নিষ্কাশন না করলে কম্প্রেসার অতিরিক্ত গরম হয়ে যায়। ভোল্টেজের ওঠানামা বা শর্ট সার্কিট কম্প্রেসারের ক্ষতি করতে পারে। পুরনো ফ্রিজের যন্ত্রাংশ খারাপ থাকলেও বিস্ফোরণের ঝুঁকি বেড়ে যায়। ফ্রিজ সবসময় দেওয়ালের কমপক্ষে ছয় ইঞ্চি জায়গা ছেড়ে রাখুন, যাতে বাতাস ঠিকভাবে চলাচল করতে পারে। যদি ফ্রিজ ঠান্ডা হওয়া কমে যায়, তাহলে অবিলম্বে টেকনিশিয়ান দেখান। ভোল্টেজ ওঠানামা থেকে কম্প্রেসারকে রক্ষা করুন। এর জন্য স্টেবিলাইজার কিনুন। ফ্রিজ মাঝে মধ্যে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন।